আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আসলাম আপনার খামারে, অনেক দিন,
আসলে আমি তো সেভাবে বিজনেস করি না, কিছু হ্যাঁ বন্ধ করে দিয়েছি।
মানে ব্যবসাটা বন্ধ করে দিয়েছেন।
কিছু গরু আমি খামারে লালন পালন করি, আর কিছু মানে ভালো মানের জিনিস কিছু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
মানে কোনো খামারি যদি ডেভেলপ করতে চাই তাহলে ভালো কোয়ালিটির জিনিস দিয়ে যদি খামারটা শুরু করে, সেক্ষেত্রে আমার মনে হয় সে খামারি ডেভেলপ হবে। আমি আজকে যে দুইটা গরু দেখাবো, আমার মনে হয় একটা গরু সারা বাংলাদেশে আমি এ পর্যন্ত চোখে দেখি নাই। আর যেটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে মানে হাই কোয়ালিটি হাই রেঞ্জের গরু হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো বলতেছিলেন আপনার নাকি টাকার প্রয়োজন,
জি, আসলে টাকার প্রয়োজনের ক্ষেত্রে এই গরুটা বিক্রি করতে হবে।
টাকার প্রয়োজন।
হ্যাঁ, এই দুইটা গরু আমি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। আরও দু এক একটা গরু বিক্রি করবো আমি, যেহেতু মনে করেন জাত উন্নয়নের লক্ষ্যে এই গরুগুলো সংগ্রহ করে রাখছিলাম, এগুলো দিয়ে এটার একটা বাচ্চা আমার কাছে আছে।
হুম।
এখন প্রয়োজন মানে টাকার প্রয়োজনের ক্ষেত্রে এটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা।
প্রবলেমের ক্ষেত্রে এসব গরু কিন্তু কেউ ভালো জাতমানের গরু কেউ কিন্তু বিক্রি করতে চায় না, বিক্রি করতে চায় না। যে কোনো বিপদে না পড়লে কিন্তু ভালো জিনিস কেউ সেল দেয় না।
না।
আসলে এটা তো আর প্রতিবেদনে উল্লেখ করা মনে করেন যে একটা কেমন বিষয় হয়, কিন্তু প্রয়োজনের ক্ষেত্রে ছাড়া কোনো সময় ভালো জিনিস কেউ সেল দিতে চায় না।
হুম
এটা অবশ্যই মানে যে কোনো দর্শক জানে। যদি কেউ বিপদে পড়ে তাহলে কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে মানে স্বর্ণের জিনিসও বিক্রি করে, বুঝতে পারছেন?
হুম।
আমার মনে করেন যে গরুটা দেখাচ্ছে এটা স্বর্ণই ধরা যায়, স্বর্ণর মানে রৌপ্য না, এটা স্বর্ণ,
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন প্রয়োজনের ক্ষেত্রে বিক্রি করা লাগবে।
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা যাতে হলো, এটা বাইরের গরু ভাই, নিঃসন্দেহে বাইরের গরু। এটা আমার কালেকশন করা 1 বছর প্লাস হয়ে গেছে।
অনেক দিন।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে দ্বিতীয়, এবার তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয় প্রেগনেন্ট।
জি,
কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা 8 মাস প্লাস, প্লাস বলতে 20-25 দিন টাইম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 20-25 দিন টাইম আছে। 3 নাম্বার বাচ্চা দিবে মুন্ডি গরু, দাঁতে
মুন্ডি গরু, এবং এটা হলো জাতটা হলো ইংল্যান্ডের রেড কাউ। আসলে হ্যাঁ, কোনো দর্শক যদি চায় যে প্রতিবেদন মানে বাইরের গরুর সাথে প্রতিবেদনে মিলাই সারি যদি না মিল খায় তাহলে এই গরুটা নেওয়া লাগবে না।
ইংল্যান্ডের রেড কাউ।
সর্বোচ্চ জাতমান গ্রেটের গরু।
এটার থেকে 35 লিটার দুধ পেয়েছেন গত বিয়ানে।
হ্যাঁ, কেউ যদি বললাম যে কেউ যদি নিয়ে রাখতে চায় যে বাচ্চা দেওয়ার পরে দুধটা দেখে নেব, সেটাতেও আমি রাজি আছি। কারণ এটা দুধ যেটা বলছি এটার চাইতে 1 কেজি বেশি হবে, তাও কম হবে না।
গত বিয়ানে 35 হলে তো এ বিয়ানে আরো অনেক বেশি হওয়ার কথা,
হ্যাঁ, এটা অরিজিনাল। আসলে আমি ইতিপূর্বে আমি এই জাতের অনেকে ভাই এই গরু মনে করেন যে বিভিন্ন গরু দেখায় বলে পাবনা জেলা চ্যালেঞ্জ।
না হলে তো 2-3 কেজি দুধ বাড়বে।
হ্যাঁ, আমার মনে হয় ঢাকা বাংলাদেশে এই গরুটা খুব মানে আছে কিনা এই জাতের আমার মনে হয় জানা নাই।
এই জাতের গরু মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই।
মাজা এবং এর বাচ্চা দেওয়ার 5-7 দিন আগে, হ্যাঁ, এর উলান নিয়ে লড়তে পারবে না। আর এত সাধনা, হ্যাঁ, এত সাধনা গরু, মানে যে কোনো মহিলা মানুষ এটা দহন করতে পারবে। আর 4টা বাট খুব সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি। হ্যাঁ, এটা বাচ্চা দেওয়ার আগে 4-5 দিন আগে এটা মানে মনে করেন যে উলান নিয়ে লড়ার ক্ষমতা নাই।
মাশাআল্লাহ,
আর হ্যাঁ, এই গরু যদি 10টা গরুর দরকার না, একটা এই জাতের গরু যদি কোনো দর্শক খামারে রাখে তাহলে তার আমার মনে হয় সংসার 100% চলে যাবে।
মানে এত বড় লান করে মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন থাকবে এটার?
এটা দাম আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। কোনো দর্শক যদি চায় গরুটা দেখলে আমার মনে হয় সরজমিনে দেখে নিলে সবচেয়ে বেটার হবে।
সরজমিনে দেখে নিলে ভালো হবে, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, কারণ এটার গেট আপ আসলে মানে প্রতিবেদনের চাইতে সামনাসামনি আসলে সবচাইতে পারফেক্টলি হবে এবং সম্পূর্ণ কিছু বুঝতে পারবে যে গরুটার গেট আপ কেমন, গরুটার জাতমান কোয়ালিটি।
আচ্ছা
আমি বলছি যে ইংল্যান্ডের রেড কাউ, এই মানে বাইরের যে প্রতিবেদনটা আছে, প্রতিবেদন দেখলে বাইরের গরুগুলোর সাথে যদি এটা মিল খায় তাহলে দর্শক এই গরুটা নিবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, অনেক হাই কোয়ালিটি একটা গরু, অনেক হাই কোয়ালিটি। আসলে এই কোয়ালিটির এই জাতের গরু তেমন একটা দেখা যায় না, আমি নিজেও দেখি নাই। দর্শক আপনারা দেখলে ভিডিওতে কমেন্ট করবেন।
এ পর্যন্ত আমার চোখে পড়ে নাই, এ পর্যন্ত আমার চোখে পড়ে নাই কোনো, যত বড় খামারই হোক এই জাতের গরু আমি দেখি নাই।
মাশাআল্লাহ, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, একেবারে রিজনেবল দামটাই থাকবে। তবে যেটার যে মূল্য সেই মূল্য দিয়েই কিনতে হবে।
আচ্ছা, তো পরবর্তী গরুটা দেখাই।
অবশ্যই ভাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমান গ্রেডে আছে আর কি। এটা কিন্তু দ্বিতীয়বার বাচ্চা প্রসব করছে।
দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা হলো বকনা বাচ্চা হয়েছে। বীজটা দিছিলাম হলো ফ্ল্যাগ বি, কারণ হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে ফ্ল্যাগ বি দিলে এটা কিন্তু মানে দুধের রেকর্ডটাও ভালো হবে, জাতটাও উন্নয়ন হবে, বোঝা গেছে?
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
এটা হ্যাঁ খুবই ভালো বাচ্চা। এটা বাচ্চার বয়স কিন্তু জাস্ট 2 দিন, বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে 2 দিন।
আজকে 2 দিন।
গাভীটা দাঁতে কয়টা?
গাভীটা দাঁতে আছে 4টা।
দাঁতে 4টা।
জি হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
মানে আমার খামারে প্রথম বাচ্চা দিছিল, এটা দুধ কিন্তু 20 প্লাসে ছিল প্রথমবার।
20 প্লাস ছিল।
হ্যাঁ, এটা কিন্তু প্রতিনিয়ত দুধটা মানে বাচ্চাকে খাওয়াই দেওয়া হচ্ছে এবং দহন করে ফেলানো হচ্ছে, কারণ এটা দুধ যদি এখন 1 ঘন্টা থাকে সেক্ষেত্রে কিন্তু ওলানে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন?
ওলানে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, 1 ঘন্টা পর পর দহন করে দেওয়া হচ্ছে। গাভীটা সর্বোচ্চ গ্রেডে, জাত মানে সর্বোচ্চ আছে।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী, জেনুইন একটা দুধের গাভী।
হ্যাঁ, হাই কোয়ালিটি গাভী, যে কোনো দর্শক চাইলে, হ্যাঁ, জেনুইন দুধের গরু দেখলে বোঝা যায়, তার মাজার গেট আপ, তার ওই দেখা যাচ্ছে একটা শীত দ্বারাটা দিকে ফলো করলে এবং গেট আপ এবং তার গলার মানে শেপটা দেখলে, মাথার শেপটা দেখলে বোঝা যাবে। এবং তার ওই মানে মনে করেন শিংয়ের গেট আপটা দেখলে বোঝা যাবে যে এটা দ্বিতীয় বিয়ানের গরু কি প্রথম বিয়ানের গরু কি চতুর্থ বিয়ানের গরু।
দুধটা কেমন আশা করা যায়? শিং দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, শিং দেখলে বোঝা যাবে।
গাভীটা খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি, আসলে যে কোনো দর্শক যারা দুধের গাভী পালে এই গাভীটা দেখলে নিঃসন্দেহে বুঝতে পারবে যে এটা একটা মানে 25 আইডিয়া করছে এবার 25 দুধ আসবে।
এখন তো 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর দুয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর দহন করে দেওয়া হচ্ছে, কারণ এটা তো ওলানের দুধ রাখা যাবে না, দুধ রাখলে এটা ম্যাস্টাইটিস মানে আক্রান্ত হয়ে যাবে।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
একেবারে সীমিত দাম থাকবে, সম্মানই করতে পারবো এরকম দামটা একবারে দেওয়া থাকবে। দামটা থাকবে 2,65,000।
2,65,000 টাকা।
জি, একেবারে সীমিত দাম।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
কোনো দর্শক এই কোয়ালিটির গাভী 10 জায়গায় প্রতিবেদন দেখে দামটা যাচাই বাছাই করে যদি দামে রিজনেবল হয়, গাভীটা যদি পারফেক্টলি কোয়ালিটি সম্পূর্ণ হয় তাহলে নেবে। এবং আমি যেহেতু মানে রানিং গরু বিজনেস করি না, এটা আমার খামারের গরু, সেক্ষেত্রে বাট, জরায়ু এবং সব দিক থেকে 100% গ্যারান্টিযুক্ত।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই,
গরু দুইটা আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আসলে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে, কিংবা সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেটার হবে। গরু দুটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং যেহেতু আমার নিজস্ব খামারের গরু, আমি জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করে থাকি, যে কোনো দর্শক নিয়ে যায় সারি অলরেডি খামারে ঢুকাতে পারবে, কারণ এগুলো প্রতিটা ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, কৃমিনাশক যত কিছু মানে দেওয়ার দরকার সম্পূর্ণ কিছু ওকে করা। এটা কিন্তু বিজনেস গরু না, রানিং গরু না, এটা মানে পালের গরু, মানে নিয়ে যায় সারি সরাসরি খামারে ঢুকাতে পারবে।
আপনার পালের গরু,
এবং এই গরুগুলো নিয়ে একটা নিশ্চয়তা আছে, মানে আপনার বাট জরায়ু এবং কোনো ধরনের রোগ আক্রান্ত হবে না, আশা রাখা যায় আল্লাহর রহমতে।
মানে সব ধরনের ভ্যাকসিনটাই আপনি করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওকে। আর খামারে যে গরুগুলো জাত উন্নয়নের লক্ষ্যে রাখা হয় সেটা কিন্তু সর্বোচ্চ জাতমানের গরু রাখা হয় এবং সর্বোচ্চ দুধের গরু রাখা হয়।
হুম হুম
এটা আসলে টাকার প্রয়োজনের ক্ষেত্রেই বিক্রি করা হচ্ছে, বিক্রি করার চিন্তা ভাবনা করছি। আল্লাহ যদি তৌফিক দেয়, এখন কার ভাগ্যে আছে এই দুইটা জিনিস সেটা মহান আল্লাহ তাআলাই জানে, এটা সেই নির্ধারণ করবে। এটা বলে আমার কথা শেষ করছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।